আসানসোলের কন্যাপুর পিএইচই দপ্তরে কোটি টাকারও বেশি প্রাপ্য দাবিতে বিক্ষোভে সামিল হলেন ঠিকাদারেরা। অভিযোগ, দীর্ঘ 14 মাস ধরে মেকানিক্যাল ও সিভিল দপ্তরে কোনো পেমেন্ট হচ্ছে না। এই অবস্থায় কর্মীদেরও বেতন দিতে পারছেন না ঠিকাদারেরা। পিএইচই দপ্তরের এক ঠিকাদার দেবনাথ মিত্র জানান, আসানসোলে প্রায় 500 জন কর্মী ঠিকাদারদের আন্ডারে কাজ করেন। বকেয়া টাকার দাবিতে আগামী 2 তারিখ থেকে কর্মীদের বেতন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি ইতিমধ্যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হয়। অন্যদিকে executive engineer Sanjeev Kumar Mondal April মাস থেকে অনলাইন পেমেন্ট বন্ধ করে দিয়েছেন। ঠিকাদারদের ডেপুটেশন বিষয়টি স্বীকার করে তিনি জানান, সমস্যা সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হবে। প্রসঙ্গত, আসানসোলের বিভিন্ন এলাকায় পানীয় জলের সরবরাহ করে পিএইচই দপ্তর। ঠিকাদারদের বকেয়া সমস্যা দ্রুত না মেটালে আগামী দিনে জল সরবরাহে ব্যাপক প্রভাব পড়বে বলে আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা।
আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সারা পশ্চিমবাংলাব্যাপী আমরা এটাকে শুরু করেছি। প্রত্যেকটা জেলাতে আমাদের মেকানিক্যাল এবং সিভিল আমরা দীর্ঘ 14 মাস যাবৎ কোনো পেমেন্ট পাইনি। সমস্ত রকম পেমেন্ট আমাদের বন্ধ করে দিয়েছে। তবুও আমরা জল সাপ্লাইটাকে ব্যাহত হতে দিইনি, জল সাপ্লাই আমরা চালিয়ে গেছি। কিন্তু এই অবস্থাতে আর আমাদের কিছু করার মতো অবস্থায় নেই, কারণ আমাদের যা ছিল আমরা অলরেডি সব কিছু দিয়ে দিয়েছি। আমাদের ইভিন এমন এমন কন্ট্রাক্টার্স আছে যে যাদের ফ্যামিলির সোনা গয়না বন্ধক দিয়েছে, বড় বড় যারা বা যারা ইচ্ছে তারা ব্যাংক থেকে লোন নিয়েছে, কোটি কোটি টাকা লোন নিয়ে তারা কাজ চালিয়ে গেছে। কিন্তু আজকে একটা এমন যে পর্যায়ে পৌঁছে গেছি যে যার জন্য আমাদের পক্ষে আর যে আমাদের যে আন্ডারে যেসব স্টাফ রয়েছে যারা জল সাপ্লাই চালায় তাদেরকে আর বেতন দিতে পারবো না। সেইটার জন্যই আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে। উনি সেইটা আমাদের কাছে শুনলেন এবং উনি বললেন যে আমি আমার মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এবং আমাদের পশ্চিমবাংলা কন্ট্রাক্টর্স অ্যাসোসিয়েশনে যারা রয়েছে তারাও আমি তাতে ছিলাম ওখানে, আমি গেছিলাম কলকাতাতে। আমরা ওখানে গিয়ে চিফ ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ারিং চিফ সেক্রেটারি সবাইকে জানানো হয়েছে।
আমাদের পেমেন্টটা সত্যি কথা বলতে আগে একটা পেমেন্ট আমাদের নর্মালি যেটা হতো স্বাভাবিক নিয়মে আমরা রিকুইজিশন দিতাম, মানে আমাদের এখন তো সবই অনলাইন সিস্টেমে, আমরা যেরকম রিকুইজিশন দিতাম একটা 2-3 মাস অন্তর একটা টাকা চলে আসতো। এপ্রিল মাসের পর থেকে দুটো সমস্যা হলো। তার আগে মানে জেজেএমটা তো আগের বছরই বন্ধ হয়ে গেছে, এবার জেজেএমে এরা অনেক কাজ করেছে, তার টাকাটা পেন্ডিং পড়ে গেছে। প্লাস নর্মাল যে অপারেশন মেনটেন্যান্স যেটা আমাদের স্বাভাবিক মানে যে স্কিমগুলো চলছে সেটা পরিচালনা করার জন্যে যেটা মিনিমাম টাকার প্রয়োজন হয়, মানে তাদের যে অপারেটরদের বেতন বা মিনিমাম আমাদের কিছু খারাপ হলে রিপেয়ারিং বাবদ যে খরচ, বা আসানসোলে যেহেতু জলের খুব সংকট, কিছু কিছু এমার্জেন্সি কাজ আমাদের করতেই হয়। এখানে তো কোনো জল নেই, মানে এখানে সব জলই হচ্ছে আমাদের মাটির নিচে কোনো জল নেই, সবই বেশিরভাগ পিএইচই দেয় আর নাহলে মিউনিসিপ্যালিটি থেকে দেয়।
অনেকটা এলাকা মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যেও আমরা জল দিই, পিএইচই পুরোনো দিন থেকে দিয়ে আসছে, দেয়। তো এই সমস্ত যে টাকার ব্যাপারগুলো সেগুলো আমরা খুব মানে আনসার্টেন হয়ে গেছে, কোনো টাকা পয়সা সেভাবে আসছে না এবং আমাদের একটু প্রবলেম হয়েছে আর কি, মানে ভালোই প্রবলেম হয়েছে, চালানোর ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।